দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট নোটিফিকেশনটি জারি হয়ে গেছে এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশনে কী লেখা আছে তা আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে icds কর্মী, সহকর্মী ও প্রমোশন যারা অ্যাপ্লাই করেছেন তাদের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনারা সকলে অঙ্গনওয়াড়ি কর্মী, সহকর্মী ও প্রমোশনে অ্যাপ্লাই করেছিলেন, তা ফর্মটি কি চেক করেছেন একবার? অবশ্যই অবশ্যই ফর্মটি চেক করে নিন, কারণ কোনো রকম ভুল থাকলে আপনার ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা যে অঙ্গনওয়াড়ি কর্মী, সহকর্মী ও প্রমোশনে যারা যারা অ্যাপ্লাই করেছেন ফর্মটি চেক করুন, কোনো রকম ভুল আছে না তো? ভুল থাকলে কিন্তু আপনার বিপদ হতে পারে। এবং Government of West Bengal of the district magistrate collecting Malda district পোর্টালটি আমি খুলে রেখেছি। মালদা ডিস্ট্রিক্টে যে icds পোর্টালটি সেটি আমি ওপেন করে রেখেছি এবং এখানে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, আপনাদের যে ডিস্ট্রিক্ট পড়ছে সেই ডিস্ট্রিক্টের icds পোর্টালটি খুলবেন, সেখানে আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পেয়ে যাবেন। তো আপনারা সকলে যারা যারা আবেদন করেছিলেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ যে আপনারা সেই ফর্মটি সংশোধন করতে পারবেন, কোনো রকম ভুল থাকলে সংশোধন করতে পারবেন। কিভাবে করবেন, কবে থেকে হবে তা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট নোটিফিকেশনটি জারি হয়ে গেছে এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশনে কী লেখা আছে তা আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই ইম্পর্টেন্ট নোটিশটি আপনাদের ছাড়া হয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশে এই বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছে। কী লেখা আছে তা আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালো মতো শুনে নেবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সমস্ত আবেদনকারীদের এত দ্বারা জানানো হচ্ছে যে যে আবেদন যে আপনার আবেদনপত্রে কোনো ত্রুটি অমিল থাকলে আপনি তা সম্পাদনা করতে পারেন। সম্পাদনা বিকল্পটি একলা পয়লা এপ্রিল থেকে দশ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত খোলা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আপনারা সমস্ত icds অঙ্গনওয়াড়ি হেল্পার এবং প্রমোশনে যারা যারা অ্যাপ্লাই করেছিলেন অবশ্যই অবশ্যই ফর্মটি একবার চেক করে নেবেন ফর্মটি ঠিক আছে কি না, কারণ যদি ফর্ম ভুল থাকে আপনাদের ফর্মটি বাতিল হয়ে যাবে। তো এই ফর্মটি ঠিক আছে, যদি ভুল থাকে তাহলে আপনারা সংশোধন করতে পারবেন পয়লা এপ্রিল থেকে দশ এপ্রিলের মধ্যে। পয়লা এপ্রিল থেকে দশ এপ্রিলের মধ্যে সংশোধন করবেন, কিভাবে করবেন সেই প্রসেসটিও আমি দেখিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। ওই।